দু হাজার চব্বিশে পানিহাটি চিড়াদধি মহোৎসবের কিছু স্পেশাল আপডেট এসেছে, সেই আপডেট আপনার সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা পানিহাটি চিড়াদধি মহোৎসবে এসে পড়তে পারেন কিছু বিপদের সম্মুখে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব যে পানিহাটি চিড়াদধি মহোৎসব কবে থেকে শুরু হচ্ছেন এবং কবে থেকে স্টার্টিং, এবং আমি আপনাদেরকে জানাবো যে এই স্থানে পানিহাটি চিড়াদধি মহোৎসবে আপনারা কিভাবে আসবেন এবং পানিহাটি ইসকন মন্দিরে কিভাবে আসবেন, এখানে কি পয়সা দিয়ে প্রসাদ পেতে হবে কি না ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে, আমি সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নাই আপনারা পড়তে পারেন বিপদের সম্মুখে। কেননা আমি আপনাদের চাই না যে আপনাদের কোনো বিপদ হোক, সেই জন্যে আমরা প্রতিনিয়ত কিন্তু ভিডিও তুলে ধরার চেষ্টা করব, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই বলে রাখি, পানিহাটি ইসকন মন্দিরে এই প্রোগ্রাম চিড়াদধি মহোৎসব প্রোগ্রাম চলবে পাঁচ দিন ব্যাপী। আমাদের প্রথম দিন ষোলো তারিখ আমাদের আছে Ganga safari programme. Ganga safari programme মানে গঙ্গা মায়ের আরতি পূজা হবে এবং সকল ভক্তদেরকে নিয়ে গঙ্গার উপরে নৌকাতে করে ভ্রমণ করা হবে, সেই স্থানে ক্লাস চলবে এবং কীর্তন চলবে। তার পরের দিন থাকছে আমাদের ফুড ফেস্টিভ্যাল এবং সকল আকর্ষণীয় এক ফেস্টিভ্যাল, যেটা আমাদের মায়াপুর ইস্কনে হয়ে থাকে এবং পানিহাটি ইস্কনে যে ফুড ফেস্টিভ্যালটা আমাদের বিভিন্ন স্বাদের এখানে প্রসাদাম বানানো হবে, যেমন রোল, চাউ এবং বিভিন্ন রকম ইটালিয়ান এবং যে রাশিয়ান যে খাবারগুলো যে বানানো হয় সেই ইস্কনে আমাদের পানিহাটি ইস্কনের সেই ফুড ফেস্টিভ্যাল চলবে। এবং তার পরের দিন থাকছে আমাদের কীর্তন মেলা এবং সেই কীর্তন মেলায় আমাদের বিভিন্ন মহারাজগণ এবং বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন দূর থেকে, দূর দূরান্ত থেকে আসা আমাদের বিভিন্ন ভক্তবৃন্দ সেই স্থানে এসে কীর্তন করবে। এবং আমাদের আকর্ষণীয় থাকছে লোকনাথ স্বামী মহারাজ, প্রভুপাদের এক শিষ্য আমাদের এই স্থানে এসে কীর্তন করবেন এবং ভক্তি প্রেম স্বামী মহারাজ এবং অনেক মহারাজগণের এখানে দর্শন করতে পারবেন আপনারা এসে। তো প্রিয় বন্ধুরা, তার পরের দিন থাকছেন আমাদের বিশেষ আকর্ষণীয় প্রোগ্রাম চিড়াদধি পানিহাটি চিড়াদধি মহা মহা উৎসব। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কার্যকলাপ কিন্তু শুরু হয়ে গেছে এবং এখানে আমাদের উপস্থিত আছেন সকল ভক্তবৃন্দ এবং এখানে উপস্থিত আছেন বিশেষ আকর্ষণীয় আমাদের প্রেমস্বামী মহারাজ। তো দেখতেই পাচ্ছেন মহারাজকে, ইতিমধ্যে মহারাজও কিন্তু সেবা করছেন এই মধ্যে ইতিমধ্যে। তো প্রিয় বন্ধুরা, আমরা সেই স্থান আপনাদেরকে দর্শন করাচ্ছি, কেননা আর কিছুদিন পূর্বেই আমাদের কুড়ি তারিখ আমাদের বিশেষ আকর্ষণীয় প্রোগ্রাম, আবারও বলছি পানিহাটি চিড়াদধি মহা মহোৎসব।
এই উৎসবটি হচ্ছেন বিশেষ আকর্ষণীয় এক উৎসব। তো প্রিয় বন্ধুরা, সেই উৎসবের জন্য কিন্তু এই কার্যকলাপগুলো চলছে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ভক্তরা পরিষ্কার করছে, কেননা ইতিমধ্যে আমাদের সেই দিন কুড়ি তারিখে আমাদের এখানে হাজার হাজার ভক্ত এসে গঙ্গায় স্নান করবেন এবং গঙ্গায়, পবিত্র গঙ্গায় স্নান করবেন, যাতে এই স্নান করার সময় যাতে তারা স্লিপ খেয়ে না পড়ে যায় এবং যারা যাতে স্লিপ না খায়, গঙ্গাতে না পড়ে যায়, সেই জন্যেই কিন্তু আমাদের ভক্তরা সেই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এই আপডেট আপনাদের কাছে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব, কেননা এখনও দুদিন ব্যাপী এখনও প্রোগ্রাম চলবে। আর ইতিমধ্যেই কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যেই এখানে হাজার হাজার ভক্ত এসে ইতিমধ্যে সমাগম করেছে এবং সম্পূর্ণ ফ্রি প্রসাদের ব্যবস্থা করেছে ইসকন পানিহাটি ধাম। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ইতিমধ্যে এখানে কিন্তু রন্ধন শুরু হয়ে গেছে এবং এটি হচ্ছে আমাদের দুপুরে দুপুরের প্রসাদ। এবং এই দুপুরের প্রসাদে আপনাদের কোনো রকম পয়সা লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই প্রসাদ পেতে পারেন। সো প্রিয় বন্ধুরা, এই পাঁচ দিন ব্যাপী যে প্রোগ্রামগুলো চলবে সেই প্রোগ্রামে আপনারা এসে প্রসাদ পেতে পারেন এবং এই স্থান এ স্থানে এসে আপনারা সেবা করতে পারেন। সব রকম সেবাই আপনাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এসে যে কোনো সেবা করতে পারেন এবং ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই প্রসাদ গ্রহণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ফ্রি প্রসাদটি কিন্তু আপনাদের ডোনেটের মাধ্যমে কিন্তু দেওয়া হচ্ছে। সকল ভক্তরা একসাথে ডোনেট করছে, সেই ডোনেটের মাধ্যমেই কিন্তু সেই মন্দির কর্তৃপক্ষ এবং ইসকন পানিহাটি ধাম কিন্তু সকল ভক্তদেরকে প্রসাদ পাওয়াচ্ছে। আপনারা যেখানে সেখানে ডোনেট করবেন না। এবং আমরা অনেক মানে ইতিমধ্যে অনেক এতে এস এম এস এসেছে যে প্রভু আমরা যেখানে সেখানে টাকা ডোনেট করে দিচ্ছি এবং সেই টাকা কি সেবাতে যাচ্ছে। তো আপনাদের সাথে বলে রাখি প্রিয় বন্ধুরা, আপনারা যেখানে সেখানে টাকা ডোনেট করবেন না, আপনারা ঠিক মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলে তারপরে ইসকনে টাকা ডোনেট করবেন। কেননা এরকম ঘটনা অনেক ঘটেছে। আপনারা খুব সাবধানে আপনারা দেখে শুনে তবে টাকা দেবে মন্দিরে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এসেছি সেই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বয়স্ক আছেন, যারা মানে অসুস্থ ব্যক্তি, তারা এই পানিহাটি ধামে এবং সেই চিড়াদধি মহোৎসবের দিন আসবেন না, কেননা এখানে প্রচণ্ড ভিড় হয়। কেন প্রিয় বন্ধুরা, আপনারা যদি চেষ্টা করেন ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করতে পারেন। আপনারা বেশি যদি অসুস্থ লাগে, অসুস্থ বোধ লাগে, তাহলে আপনাদের আসার দরকার নেই। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের যে আপনাদের ডোনেটের মাধ্যমে যে ফ্রি প্রসাদের ব্যবস্থা করেছিলেন, সেই প্রসাদের ব্যবস্থা ইতিমধ্যে এখানে আছে। এখানে আছে লুচি এবং অন্ন এবং একটি শাক ভাজা এবং একটি পটল পনির সবজি এবং একটি ডাল এবং চিলে পনির, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভক্ত হাজার হাজার ভক্ত কিন্তু বাইরে দাঁড়িয়ে আছেন এবং এই ইতিমধ্যে এই স্থানটিতে প্রসাদ পাচ্ছেন। আমাদের প্রতি বছরই কিন্তু আগের বছরটা আমাদের দু হাজার তেইশ সাল একটু খারাপ, মানে আমাদের লোকজন এই চিরা পানিহাটি চিড়াদধি মহোৎসবে এসে অনেক কষ্ট পেয়েছিলেন, কেননা এখানে প্রশাসনের দিক থেকে একটু কমপ্লিমেন্ট করতে পারেনি, তারা ভালোভাবে ব্যবস্থাপনা করতে পারেনি। সেই জন্যে কিন্তু অনেক বয়স্করা, অনেক মানে বৃদ্ধরা অনেক অসুস্থ হয়ে পড়েছিল। তো প্রিয় বন্ধুরা, এই বছর দু হাজার চব্বিশ সালে আপনাদের জন্য সুব্যবস্থা বিশেষ, আপনাদের কোনো রকম মানে অন্যরকম ব্যবস্থাতে পড়তে হবে না, আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। কেন এবছর ইসকন পানিহাটি ধাম বিশালভাবে সকলে সবকটা মন্দির মিলে আলোচনা করে একটা বিশাল একটা ব্যবস্থাপনা করেছে। তো এসে দু হাজার চব্বিশ সালে আপনারা অত্যন্ত মানে সুন্দরভাবে আপনারা এই পানিহাটি ধাম দর্শন করতে পারবেন চিড়াদধি মহোৎসবের দিন, এবং আপনার পূর্ণ গঙ্গা স্নানে আপনারা দর্শন করতে পারবেন এবং স্নান করতে পারবেন। চিড়াদধি মহোৎসবে এসে অত্যন্ত সাবধানে সহকারে এই গঙ্গা স্নান করবেন এবং সব জায়গা স্থানগুলো আপনারা দর্শন করতে সাবধানে সহকারে দর্শন করবেন। কেননা প্রিয় বন্ধুরা, সেদিনকার অনেকটাই ভিড় হয় এবং সেই ভিড়ের মাধ্যমে অনেকে অসুস্থ হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা খুব সাবধানে সহকারে আস্তে আস্তে দর্শন করবেন, আস্তে আস্তে গঙ্গা স্নান করবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে আপনাদের প্রিয়জনের কাছে ভিডিওটি পাঠাতে পারেন। হরে কৃষ্ণা।